আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি। আল্লাহ বলছে বন্ধু আমি দেখা রাখবো, আসেন। কবরে তো এখনো কাঁদতেছে, নাইলে ওলামা বলুক, আল্লাহওয়ালারা বলুক যে স্বপ্নে কি দেখেন না আল্লাহ রসুল কাঁদতেছে? শতজন দেখতেছেন কাঁদতেছে কেন? বলছে আমার উম্মতের জন্য আমি কাঁদতেছি। পুরা টিম নিয়ে আসতে পারি আমি, পুরা টিম, পুরা জামাত এইখানে নিয়ে আসতে পারি, পুরা জামাত। যারা স্বপ্নে দেখছে জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। আমার বাংলাদেশের উম্মতের ইমান সরল দেখা, সহজ দেখা, সাদা দেখা, সিধা দেখা, এদের ইমান এক একজনে ছিনায় নিয়ে যাইতেছে, এই জন্য আমি কাঁদতেছি। আবুলাই সমরকন্দি লেখছে, আমি লেখি নাই, ওলামা ভালো মতে শুনি। আবুলাই সমরকন্দি লেখছে, আমি লেখি নাই, যে আল্লাহর রসুল যখন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো পুরাই খালি দেখি, আমার উম্মত কই? কেননা সর্বপ্রথম জমিনের উপরে আল্লাহর রসুলকে উঠানো হবে। তো জিবরিল সান্ত্বনা দিবে, এখনো কেউ ওঠে নাই, আপনি শান্ত হন, কেউ ওঠে নাই, আপনাকে প্রথম উঠানো হলো, তো শান্ত হবেন। কিয়ামতের মাঠেরটা তো সুস্পষ্ট, সমস্ত নবীরা বলবে নফসি নফসি, আর আমাদের নবীজি বলবে উম্মতি। রসুলের ভিতরে সবচেয়ে বড় রসুলকে মুহাম্মাদুর, ওনার কবরতে বেরোয় না কেন? কেন ওনার কবর থেকে আজকে নূর বাহির হলে জগৎ জগৎ থাকবে না। ওনার রওজায় আথার থেকে তো নূর বাহির হবে কিয়ামতের দিন। কিতাবে আছে জিবরিল চিনবে না কবর। আবার ওলামারা লেখালেখি শুরু করে কিনা আল্লাহই জানে। জিবরিল আলাইহিস সালাম কবর চিনবে না, জমিনকে জিজ্ঞাসা করবে কবর কোথায়, রওজায় রসুল কোথায়? কো বলবে নাসিতু কাদ দাক্কানি আল্লাহু দাক্কা ফানাসিতু, প্রথম শিঙা ফুতে আল্লাহ এরকম ছানা ছানছে আমি ভুলে গেছি। অনেক সময় বলেন না, বলেন না, হ্যাঁ কি, অথচ সারা ঘর তামা তামা করে ফেলছে, ঠিক না? হ্যাঁ, চিল্লায় আন্দার করে ফেলছে, খুঁজা দেখে ওনার পকেটেই আছে, ঠিক না? তখন জিব্বায় কামড় দিয়ে আসতে বাইরে হয়ে যায়। কেননা গড়ালারা জানলে তো ধরবো, ঠিক না? মহিলারা বলবে এতক্ষণ আমাকে উপরে লইছো, এখন তোমার উপরে লয়া লই, ঠিক না? হ্যাঁ, তো জমিন ভুলা যাবে। আল্লাহর রসুলের রওজা থেকে ওই দিন নূর বাহির হবে। কি নূর, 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 হাত্তা ইয়াসআদ আরশার রহমান।
আল্লাহর আরশ পর্যন্ত যা পৌঁছবে ওই নবী। জিবরিল আলাইহিস সালাম চিনবে এটাই হাবিবুল্লাহ, এটাই রাসূলুল্লাহ, এটাই মুহাম্মাদুর। ওই দিন চিনবে, এর আগে চিনবে না। তখন পর মারবে আর বলবে কুম, ওঠেন। তো যেটা বুঝাইতেছিলাম, কব শরীর নুরানি হয়ে যাবে। ওয়াসাদ রুহুকা ইলাল্লাহ, রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাহু গুদুম তারাল জান্নাতা গুদুম ওয়া আশিয়া, জান্নাত সকাল বিকাল দেখতে থাকবে। ওই মানুষ হওয়া আল্লাহ চায়। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। আসেন শেষ কথা, ওই মানুষ হব কিভাবে? ওটার জন্যই আল্লাহ এক হাবিব পাঠাইছিলেন, হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছিলেন, যেন আমরা ওই মানুষ হইতে পারি যেই মানুষকে নেওয়ার সময় ফেরেশতার প্রটোকল হবে, কবরের পাশে গেলে কবর ধ্বনি দিবে যে এখনই আমার পেট তোমার জন্য সবুজ শ্যামল হবে। ওই মানুষ হবে যাকে দেখলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাইকা নিয়া নিজের হাতে কি করবে, হাউজে কাউসার পান করায় দেবে নিজের হাতে। আর সত্য এটা, যার পেটে হাউজে কাউসার গেল ওই পেট কোনোদিন দুজকে যাবে না, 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 না। কেননা ওই পেট দুজক ধারণ করার ক্ষমতাই রাখে না। এই জন্য আসেন, ওই রসুলকে পাঠাইছেন, আমরা যেন ওনার আদর্শকে মানি। ওনার এই জন্য পাঠাইছেন মানুষকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। নাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা উক্তি, কুন্না আযাল্লা কওম, আমাদের মতো নিকৃষ্ট কেউ ছিল না। বরং এক জায়গায় লেখছেন কুন্না কেলাবা সাহরা, আমরা তো মরুদ্যানের কুকুরের ন্যায় ছিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আজকে আমাদেরকে ওই মানুষ বানাইছে, আমরা টোকা দিলে ভূমিকম্প ভাইগা যায়, আমরা ডাকলে মেঘ আইসা যায়, আমরা ইশারা করলে অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হয়ে যায়, আমরা ইচ্ছা করলে সমুদ্রের উপরে স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারি, আমরা বাঘকে কানে ধরে থাপ্পড় মারতে পারি, সিংহের পিঠে চড়া গন্তব্যে যাইতে পারি। সবগুলো আমার চোখের দেখা বলতেছি আমি, এই সমস্ত জায়গা আমার চোখের দেখা।
ওই মানুষ আমাদেরকে বানাইছে। আজকে মুসলমান নবীর আদর্শকে ছাড়ছে। আপনি জিজ্ঞেস করেন এখানে যুবকদেরকে, ওদের পায়ে আমি হাত রাখি, একজনও নেটে না দেখা চুল কাটে না, নেটের থেকে ডিজাইন চয়েস করে। কি নবী কি চুল কাটার আদর্শ দেয় নাই? দেয় নাই? দেয় নাই না দেয় নাই? এই গ্রামের মা বোনরাও, মেয়েরাও সাজগোজ করে নেটে দেখা। এই গ্রামেও আমার বিশ্বাস পার্লার আছে নাই? সাজগোজ কি দেয় নাই আল্লাহ রসুল? সাহাবা একরামের মা বোনরা কি সাজগোজ করতেন না? না করলে আল্লাহ রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন যেতেন না? ওলামা বলুক আমাকে, ডাইরেক্ট তো বাড়িতে যেতেন না, আগে এক জায়গায় অবস্থান করতেন, বাড়িতে খবর দিতেন যে চলে আসতেছি, অল্প সময়ের ভিতরে বাড়িতে আসবো। কেন? যেন মা বোনরা সাজগোজ করে রেডি হয়ে থাকতে পারে। ঘরের ভিতরে ঢুকলে ওর চেহারা দেখলে যেন গলা লাগাইতে মনে চায়, যেন বুক লাগাইতে মনে চায়। আগেরটা বললামই না। সাজগোজ তো দুনিয়াকে ইসলাম শিখাইছে। ও যুবক, ফ্যাশন আমার চেয়ে বেশি ফ্যাশন চিনো তোমরা? আমার তো দুনিয়ার কোনো উন্নত দেশ বাকি আছে একটা, শুধু নিউজিল্যান্ড। আমি তো তোমাদের স্বাধীনতাও দেখি নাই। তখন তো আমি বিদেশে ছিলাম, ইংল্যান্ড কানাডায় ছিলাম, তখন তো আমি মিশর আর সৌদিতে ছিলাম। আমি তো আগস্টের 18 তারিখে দেশে আসছি, আগস্টের 18 তারিখে 2-3 দিন ছিলাম, কোরিয়া চলে গেছি, দক্ষিণ কোরিয়া। আমি তো গত 22 তারিখে আসছি দক্ষিণ কোরিয়া থেকে। আমারে চিনাও ফ্যাশন, সিরা প্যান্ট পরার নাম ফ্যাশন। কি তোমরা পরো না সিরা? এদিক দিয়ে সিরা, এদিক দিয়ে সিরা, খালি জাগা মতে ছিঁড়া রাখতে পারে না আর কি। হ্যাঁ, এটার নাম ফ্যাশন। দুনিয়াকে ফ্যাশন শিখাইছে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়া তো ফ্যাশনই জানতো না। রব্বে কাবার কসম, দুনিয়া জানতো না, স্বামী জানতো না স্ত্রীকে কিভাবে আদর করতে হয়, স্ত্রী জানতো না স্বামীকে কিভাবে কদর করতে হয়, সন্তান জানতো না মা বাবাকে কিভাবে সমীহা করতে হয়, মা বাবা জানতো না সন্তানকে কিভাবে কোলে রাইখা বুকে রাইখা পালতে হয়।
ভাই জানতো না ভাইকে কিভাবে স্নেহ করতে হয়, বোন জানতো না ভাইকে কিভাবে মায়া করতে হয়। রব্বে কাবার কসম, কসম খোদার, দুনিয়া কোনোদিন এটাকে জানতো না। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে শিখাইছে। আর তুমি বলো তুমি ফ্যাশন করো, ঠিক না? পায়ে হাত রাখি, ফিরে আসে। আজকে দুরবস্থা এই জন্যই। আসেন, যদি নিজেকে মানুষের মতো মানুষ হিসাবে আল্লাহর কাছে পেশ করতে চান, তাহলে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কোনো বিকল্প নাই। কিন্তু কোরবান যাও কালি কামলিওয়ালার উপরে, কোরবান যাও কালি কামলিওয়ালার উপরে, যিনি উম্মতের জন্য এতই রহিম, এতই রহিম, এতই রহিম, এতই হারিসুম বিল মুমিনিনা, এতই রউফ, এতই রহিম, এতই হারিসুম বিল মুমিনিন, উম্মতের জন্য সহজ করছেন। লাউ উমিলা উশরামা উনসিলা বিলা নাজা, এক সময় আসবে তোমরা 10 ভাগও যদি মানো তাইলে তোমরা পার পায়া যাবে। আবার আগে যায় বলছে, এক সময় আসবে যখন তোমাদের ঘরে আমার সুন্নত, আমার আদর্শ দীক্ষিত হবে, ঘৃণিত হবে, অবহেলিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। আজকে মুসলমানের ঘরে শুধু বলে আমরা রসুলকে ভালোবাসি। আমি তো একটু আগে প্রমাণ দিলাম, চিৎকার আপনারাও দিয়েন না। এই গতকালকে জুমা গেছে, ঠিক না? একজন আমাকে হুজুর বলুক যা আমি 1000 বার দুরূদ পড়ছি, চ্যালেঞ্জ, কোন হুজুর বলুক, বলেন 1000 বার দুরূদ পড়ছেন। 1000 বাদ দিলাম 500 বার পড়ছে, 500 বাদ দিলাম 200 বার পড়ছে, 200 বাদ দিলাম 100 বার পড়ছে। কোন যুবক বলুক গতকালকে আমি 10 বার যুবক দুরূদ পড়ছি, 10 বার, দুই চারজন। এটা কি ভালোবাসার প্রমাণ? হ্যাঁ হ্যাঁ। অথচ যে আপনার জন্য কানতে কানতে কোনোদিন চোখের পানি দুনিয়াতে 23 বৎসরে শুকাইতে দেয় নাই। আমার কাছে প্রমাণ আছে, 23 বৎসরে একদিনের জন্য চোখের পানি শুকায় নাই। জিবরিল, মিকাইল দুইজন আল্লাহর রসুলের বডিগার্ড ছিলেন। যেই মুহূর্তে দুনিয়াতে পা রাখছেন ওই মুহূর্তের থেকে বডিগার্ড মিকাইল। 14 বৎসর প্রাপ্ত বয়স্ক যেদিন হন ওই দিন থেকে যোগ হয় জিবরিল। এই দুইজন বডিগার্ড ছিলেন, শুধু ওহি বাহক ছিলেন না। ওহি আনতে হইলে ওহি আনতেন, আর যদি ওহি না হইতো তাহলে বডিগার্ড হিসাবে কাজ করতেন। ওনারা দুইজনে মিলা জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি চোখে পানি কেন? তো বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। আর আজকে উম্মতের অবস্থা দেখেন, অথচ হুকুম দিছিলেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, তোমাদের সব আমল শুক্রবারে আমার সামনে পেশ করা হয়, বিদায় আমি দেখতে চাই তোমরা যেন আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ছ। অথচ রাগ হেন না, দিনের মেহনত করি আমি, আমি বড় দিনদার, পাগড়ি সাগরি জুব্বা সুব্বা, আমি বড় আশেক, আমি বড় মোহাব্বতকারী, শুক্রবারে 1000 দুরূদ পড়ে না। রাগ হয় না, পায়ে হাত রাখি, লানত আমাদের জিন্দেগির উপরে। যেই রসুল 23 বছর চোখের পানি শুকায় নাই, যে যাওয়ার সময় চোখে পানি নিয়ে যাইতেছে, জিবরিল জিজ্ঞাসা করতেছে আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন কেন? আল্লাহর সান্নিধ্যে তো চলে যাবেন, ঊর্ধ্ব জগতে তো খুশি, আল্লাহ তো অপেক্ষমান, আপনি কেন কাঁদেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি। আল্লাহ বলছে বন্ধু আমি দেখা রাখবো, আসেন। কবরে তো এখনো কাঁদতেছে, নাইলে ওলামা বলুক, আল্লাহওয়ালারা বলুক যে স্বপ্নে কি দেখেন না আল্লাহ রসুল কাঁদতেছে? শতজন দেখতেছেন কাঁদতেছে কেন? বলছে আমার উম্মতের জন্য আমি কাঁদতেছি। পুরা টিম নিয়ে আসতে পারি আমি, পুরা টিম, পুরা জামাত এইখানে নিয়ে আসতে পারি, পুরা জামাত। যারা স্বপ্নে দেখছে জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। আমার বাংলাদেশের উম্মতের ইমান সরল দেখা, সহজ দেখা, সাদা দেখা, সিধা দেখা, এদের ইমান এক একজনে ছিনায় নিয়ে যাইতেছে, এই জন্য আমি কাঁদতেছি। আবুলাই সমরকান্দি লেখছে, আমি লেখি নাই, ওলামা ভালো মতে শুনি। আবুলাই সমরকান্দি লেখছে, আমি লেখি নাই, যে আল্লাহর রসুল যখন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো পুরাই খালি দেখি, আমার উম্মত কই? কেননা সর্বপ্রথম জমিনের উপরে আল্লাহর রসুলকে উঠানো হবে। তো জিবরিল সান্ত্বনা দিবে, এখনো কেউ ওঠে নাই, আপনি শান্ত হন, কেউ ওঠে নাই, আপনাকে প্রথম উঠানো হলো, তো শান্ত হবেন। কিয়ামতের মাঠেরটা তো সুস্পষ্ট, সমস্ত নবীরা বলবে নফসি নফসি, আর আমাদের নবীজি বলবে উম্মতি উম্মতি। আজকে তো আমার জাতি চেয়ার পাওয়ার জন্য, শুধু ইউনিয়ন পরিষদের চেয়ার, ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই পর্যন্ত কত মানুষ মরল। কি আপনাকে মুরাদনগরে মরে নাই? না মরে নাই? হ্যাঁ, মুরাদনগরটা আমেরিকার সমান বড় না? হ্যাঁ, কি আমেরিকার সমান বড় না? কত বড়?
কুমিল্লার সমান বড় তো হইব, ঠিক না? কুমিল্লার সমানও বড় না। একটা ইউনিয়ন, এটার চেয়ার পাওয়ার জন্য কতজন মানুষ এই পর্যন্ত মারা গেল। অথচ আল্লাহ রসুল মাকামে মাহমুদ পাবে কেয়ামতের মাঠে। চিনেন মাকামে মাহমুদ? চিনিও তো না। ওই চেয়ার যেটা আল্লাহ কুদরত দিয়া দুটা বানাইছেন, একটা নিজেরটা নিজের জন্য, এটার নাম কুরসি, আর একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। কিন্তু চেয়ারে তো বসবেন না, তিন জায়গায় ছুটতে থাকবেন আর চিল্লাই চিৎকার দিতে থাকবেন, রব্বি উম্মতি উম্মতি। বিদায় আসেন, যদি ওই মানুষ হিসাবে নিজেকে আল্লাহর কাছে পৌঁছাইতে চান যে ফেরেশতা আমাকে স্যালুট দেখ, কবর আমাকে স্বাগত জানাক, শরীর আমার নুরানি হোক, রুহ আল্লাহর সান্নিধ্যে চলে যাক, সকাল বিকাল আমি জান্নাতকে দেখি, তাহলে রাস্তা বড় সহজ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান পারেন না, কমসে কম একটা আদর্শকে আজকের থেকে কি আপনাকে কুমিল্লার বাসায় বলে আঞ্জা দিয়া ধরেন। আঞ্জা বোঝেন তো না বোঝেন না? হ্যাঁ হ্যাঁ, এটার সাথে যেন কোনোদিন আপোষ, কিন্তু প্রথমে তওবা করে নিতে হবে। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি, দোনো হাত উঠায় বলেন। তাইলে বইলা দেন, মনের থেকে বলেন, মনের থেকে বললে আজকে কাজ হয়ে যাবে। মনের থেকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান যদি মনের থেকে বইলা থাকেন, চাই ঘরের অন্তরালে কেউ হোক, রব্বে কাবার কসম গুনাহ মাফ, পুরা মাফ হয়ে গেছে, গুনাহ মাফ। দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করেন, দুটা কাজ করব, আজকের থেকে নামাজ ছাড়বো না, পাক্কা সত্য নামান। আরেকটা হলো হাতে পায়ে ধইরা হইল আমরা কৃষ্ণপুরকে বেনমাজি মুক্ত করব। পারবেন? মুরাদনগর বলেন, আমি একটা দেশ চিনি যেই দেশে একজনও বেনমাজি নেই। আমি ওই দেশে 6 বার গেছি। কয়বার? কত? ওই দেশটা আপনাদের দেশের থেকে 21 গুণ বড়। কয় গুণ? কিন্তু জনসংখ্যা কম, মাত্র 120, 1 কোটি 20 লক্ষ জনসংখ্যা। আপনার দেশের থেকে 21 গুণ বড়। কয় গুণ? আমি ওই দেশে 6 বার গেছি, 6 বার। একটা দেশ বেনমাজি মুক্ত। আপনারা পারবেন না একটা থানা বেনমাজি মুক্ত বানাইতে? না, মনে হয় পারবো না। হ্যাঁ, কইলে তো আবার রাগ হয়ে যাবো, ঠিক না? কইবো আমরা তো আপোষে লইরেই সময় পাই না।
কি রাগ হয় না, পায়ে হাত রাখি। আজকে তো আমাদের এই দশাই, একজন আরেকজনের পিছনে পড়েই তো সময় পাই না। নামাজি বানামু কোত্থেকে? নামাজি বানান, নামাজি পারবেন? হ্যাঁ, পারবেন না? দাদার এলাকার লোক, তারপরও পারবেন না? পারবেন? পীরজি হুজুরের শ্বশুর বাড়ির এলাকা, তারপরও পারবেন না? কে কে পারবেন দেখি যে আমরা মুরাদনগরকে বেনমাজি মুক্ত করব? হ্যাঁ না, সবাই হাত উঠাইতে চায় না। আরে নিয়ত তো করেন। এই উম্মত নিয়ত করলো সওয়াব পায়, গুনার নিয়ত করলো সওয়াব পায়। গুনার নিয়ত করছে, গুনাহ করে নাই, এক গাঁটটি সওয়াব দেয় আল্লাহ, এক গাঁটটি। বিশ্বাস মনে হয় না, ঠিক না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।